ওই মাঠের শেষে যেই বাড়িটা আছে সেটাতে জিন থাকে, তাই বলতে চাচ্ছিস নাকি? তুই এখনো এসব জিন ভূতে বিশ্বাস করিস? আরে হ্যাঁ রে, ওই জায়গাটা আসলেই অনেক ভয়ঙ্কর, আর ওইখানে আসলেই জিন থাকে। তুই কি নিজের চোখে কখনো ওখানে জিন দেখেছিস? না না মানে দেখিনি, কিন্তু অনেক মানুষের কাছে শুনেছি যে সেখানে জিন থাকে, তারা নাকি নিজের চোখে সেখানে জিনকে দেখেছে। শোন, ওরকম পড়ে থাকা পরিত্যক্ত বাড়ি নিয়ে অনেকেই অনেকের মতো গল্প বানায়, তাই বলে কি সবকিছুতে বিশ্বাস করতে হবে? জিন বলতে কিছুই হয়। শোন, তুই বিশ্বাস কর বা না কর সেটা তোর ব্যাপার, কিন্তু ওখানে সত্যিই কিছু আছে। দিনের বেলা গেলেও গা ছমছম করে ভুতুড়ে পরিবেশ মনে হয়। ঠিক আছে, যদি কখনো সময় হয় তাহলে যাব তোর ওই জিনের বাড়িতে, গিয়ে দেখে আসবো ওখানে কয়টা জিন আছে। তুই কি পাগল হয়েছিস? তুই ওখানে যাওয়ার কথা বলছিস? আচ্ছা ঠিক আছে বাবা, আমার ভুল হয়েছে। আচ্ছা আমি এবার চললাম, আমার আবার একটু কাজ আছে। শালা আমাকে কিনা জিনের গল্প বলে ভয় দেখানোর চেষ্টা করে। অবশ্য এর আগেও অনেকে বলেছে ওইখানে যে জিন আছে, আর এসব জিন ভূতে আমি বিশ্বাস করি না। আচ্ছা একবার গিয়ে দেখলে কেমন হয়? আজকে রাতে সবাই ঘুমানোর পর একবার গিয়ে দেখে আসবো ওখানে কি আছে। সেদিন রাতে যখন খাওয়া দাওয়া শেষে সবাই ঘুমিয়ে পড়লো, তখন একা একা বের হয়ে গেলাম টর্চ লাইট হাতে। আজ আমাবস্যার রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। অন্ধকারের জন্য কিছু ঠিকমতো দেখাও যাচ্ছিল না। এদিক ওদিক ভালো করে তাকিয়ে নিলাম কেউ দেখছে কিনা আমায়। না, কেউ দেখছে না। আমি চলা শুরু করলাম। জনমানবহীন আঁধারের রাস্তা দিয়ে আমি একা একা হেঁটে চললাম। তবে কিছুটা দূর যাওয়ার পরে দেখলাম দূর থেকে কে যেন সাইকেল চালিয়ে এদিকেই আসছে। এই যা, নিশ্চয়ই গ্রামের কেউ। এখন আমাকে দেখলে এক গাদা প্রশ্ন জিজ্ঞেস করবে, কি যে বলবো। সাইকেল চালিয়ে খানিকটা কাছে আসার পর বুঝতে পারলাম এটা আমাদের গ্রামের আতর আলী চাচা। বাজারে ওনার বড় দোকান আছে। প্রতিদিন দোকান বন্ধ করে আসতে ঠিক এমনটাই সময় লাগে ওনার।
এত রাতে একা একা কোথায় যাচ্ছ তুমি? কোনো সমস্যা হয়েছে নাকি?
না না চাচা, কোনো সমস্যা হয়নি। হ্যাঁ মানে একটু বন্ধুর বাড়ি যাচ্ছিলাম আর কি।
এই অসময়ে বন্ধুর বাড়ি?
হ্যাঁ, একটু দরকার ছিল আর কি, তাই যাচ্ছিলাম। তাড়াতাড়ি ফিরে আসবো, আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না।
তা ঠিক আছে, কিন্তু তুমি রাতের বেলা ওই মাঠের পাড় দিয়ে একা যাবে? আমি পৌঁছে দেই?
না না কাকা, আমি চলে যেতে পারবো, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আমি চলি তাহলে, সাবধানে যেও বাড়িতে।
যাক বাবা, অনেক কষ্টে আতর আলী চাচাকে বিদায় দেওয়া গেল। কি আর আছে ওখানে, ওই তো ভাঙা বাড়ির পড়ে থাকা ধ্বংসাবশেষ, এগুলো দেখে কে ভয় পায়? রাতের বেলা এখানে একটু গা ছমছম করে ঠিকই, কিন্তু ঝিনভূত যে আছে এটা বিশ্বাস করি না। আরে আরে এটা কি দেখছি আমি? ওখানে ওটা কি? হঠাৎ করে দেখলাম মাথা ছাড়া একটি দেহ আমার দিকে উড়ে উড়ে আসছে। দৃশ্য কি ভয়ঙ্কর! এটা কি আমি সত্যি দেখছি না আমার কল্পনা? এটা তো মাথা ছাড়া একটা জিন। এখানে আমি আর এক মুহূর্ত দাঁড়াবো না। দ্রুত এখান থেকে পালিয়ে যেতে লাগলাম। পালাতে পালাতে হঠাৎ আবার আতর আলী চাচার সামনে এসে পড়লাম। ভয়ে চাচাকে বলতে লাগলাম, ওই ওই ভাঙা বাড়ির ওখানে ওখানে।
তুমি কি ওই রাস্তার পাশের ভাঙা বাড়ির কথা বলছো?
হ্যাঁ চাচা, ওই ভাঙা বাড়িটাই।
তুমি ওই ভাঙা বাড়িটা গিয়েছিলে? আমি আগেই সন্দেহ করেছিলাম, আমার সন্দেহ ঠিক হলো। ওই বাড়িটাতে অনেক অভিশাপ আছে, ওখানে জিনেরা থাকে। তুমি কেন গিয়েছিলে ওখানে? ঠিক আছে, আজকের পর আর কখনোই ওখানে যাবে না। চলো তাড়াতাড়ি আমার সাইকেলে উঠে পড়ো।
এই জিনেদের বিষয় নিয়ে বেশি সাহস দেখানো যে ভালো নয়, সেটা আমি ওই দিনই বুঝতে পেরেছিলাম। তা কপাল ভালো ছিল যে ওই দিন ওই জিনটা আমার কোনো ক্ষতি করেনি, আমি প্রাণে বেঁচে গেছিলাম।